হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, ছাদের মধ্যে এখনও ফুলে ভর্তি হয়ে আছে, কত রকমের ফুল হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ছাদের টুকিটাকি কাজগুলো করব আর তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করব। কত সুন্দর দেখো জুঁই ফুলগুলো ফুটে আছে থোকা থোকা ধরে, একদম গাছ ভর্তি ভর্তি হয়ে ফুটে আছে। আর এই যে বোগেনভিলিয়ার মেলা লেগে গেছে, দেখো সুন্দরভাবে গাছ ভর্তি ভর্তি হয়ে বোগেনভিলিয়া ফুটেছে। দেখো কত রকমের এই সাদাগুলো ফুটেছে। তো এইভাবে করে প্রতিটা গাছে ফুলে টুলে ভর্তি হয়ে আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কিছু বাগানের কাজ আছে, সে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। নয়নতারা গাছটা আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম, দেখো কত ছোট গাছ। গাছটা দেখো ভরে ভরে ফুল চলে এসছে। আর এখনও পিটুনিয়ার মেলা, পিটুনিয়া ফুল ফুটে যাচ্ছে, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের পিটুনিয়া ফুটছে। দেখো মাথা বীজগুলো কেটে দিলে গাছের ফুলগুলো সুন্দরভাবে ফোটে। এই যে লম্বা লম্বা হয়ে ফুটে আছে, জারবেরাগুলো ফুটছে। রোদ্রে গরমে ফুলগুলো মূর্ছা খেয়ে গেছে। এদের কতটুকু টবে সুন্দর একটা কালারের জারবেরা ফুটে আছে। আর এই গাছটার ফুলগুলো অনেক হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু গরমে গাছগুলো ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আর অ্যাডেনিয়ামের তো কোনো কথাই নেই, গাছ ভর্তি ভর্তি অ্যাডেনিয়াম ফুটছে এখন। এই দেখো সুন্দর সুন্দর মিষ্টি কালারের অ্যাডেনিয়াম। এখানে একটা থোকা আছে, এই যে থোকা থোকা, এটা কালারটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই কালারটা দেখো কত মিষ্টি কালার আর কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এই অ্যাডেনিয়াম গাছে এখন সুন্দর করে ফুল ফোটে। একটু খাওয়ার একটু জল পেলে এরা ফুল ফোটে। এরা এদের জল আমি সব গাছের মতো এদের জলগুলো দিই, মানে সম্পূর্ণ প্রতিদিনই জল দিই। আর এখানে দেখো বেবি সানরোজগুলো কত সুন্দর ফুটছে, একদম গাছটা হয়েছে কত সুন্দর। দেখো গাছটা ঝুলে ঝুলে পড়েছে। এটা হ্যাঙ্গিংয়ে দিলে বেশি ভালো হয়, তো আমার হ্যাঙ্গিং পটে নেই, আমি এরকম করে দিয়ে রেখেছি। কত সুন্দর দেখো কত ফুল ফুটছে, ছোট ছোট ফুল ফুটে, লাল লাল ফুলগুলো সবুজের মধ্যে কি ভালো লাগে দেখতে। আর এদিকে কাঠচাপা গাছটা দেখো কতটুকু একটা ডাল কেটে বসিয়েছিলাম, একটা মাথা কেটে ডালে মাথা কেটে বসিয়েছিলাম, সেটাতে সুন্দর থোকা থোকা ফুল ফুটছে। আর এখানে ইনকা গাঁদাগুলো এখনও ফুটছে, এখনও ছোট ছোট কুড়ি আসছে। দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, গাছ ভর্তি হয়ে ফুলগুলো ফুটে আছে। ছোট্ট একটা গাছে আরো কত কুড়ি চলে এসছে দেখো।
আর যেদিকে তাকাবে সেদিকে শুধু পিটুনিয়া আর পিটুনিয়া, যেখানে যেখানে চারা পড়েছে সব জায়গায় সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে। কালার কি দেখো, মিষ্টি কালারের পিটুনিয়া, কি সুন্দর কালারটা, পার্পেল কালার। তো এই পিটুনিয়াগুলো অনেক জায়গায় হয়েছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এই পর্তুলিকাগুলো এখনও ফোটেনি, এটা নটা না বাজলে ফোটে না, এই কেবল সকাল আছে, এখন সাতটা মতো বাজে। আর এই এই পর্তুলিকাগুলো দেখো কত ছিঁড়ে গেছে, এগুলো আবার কেটে কেটে বসাতে হবে। এর মধ্যে কিছু পিটুনিয়া আছে, তো এই গাছগুলো একটু পরিচর্যা করতে হবে আজকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে এই যে এই যে পিটুনিয়াগুলো সব শুধু পিঞ্চিং করে দিতে হবে মাথাগুলো, আর বীজগুলো ফেলে দিতে হবে, তাহলে এই গাছগুলো সুন্দর করে ফুল ধরবে। এই পর্তুলিকাগুলো তাই, যেগুলো ফুল মরে যায় সেই ফুলগুলো ছিঁড়ে দিলে প্রচুর ফুল পাওয়া যায় এই গাছগুলো থেকে। আর দেখো একটা গ্রো ব্যাগে কতগুলো আমি নয়নতারা গাছ বসিয়েছি, গাছ ভর্তি, দেখো গ্রো ব্যাগ ভর্তি ফুল ফুটে আছে। গাছে বাগান ভর্তি শুধু ফুল আর ফুল, যেদিকে তাকাবে শুধু ফুল, যেখানে সেখানে গাছ হয়ে হয়ে ফুল ফুটে আছে। তবে এগুলো পরিচর্যা করতে অনেক সময় লাগে। এই গাছগুলো দেখো এই শুকিয়ে গেলে যদি না ফেলা যায় তাহলে আর পরবর্তী বেশি ফুল হয় না। তো এগুলো পরিষ্কার করে দিতে হয়, এগুলো সবসময় পরিষ্কার করে ফুলগুলো ছিঁড়ে দিতে হয়, শুকনো ফুলগুলো। আর এদিকে দেখো গাঁদা ফুল, কত প্রচুর গাঁদা ফুল ফুটছে এখনো, গাছ ভর্তি ভর্তি গাঁদা ফুল ফুটছে। এই গরমেও সুন্দর করে গাঁদা ফুল হচ্ছে। কামরাঙা গাছটা ঝেপে উঠেছে, এখন ফুল ফুটবে। এই যে ছোট ছোট কুড়িও চলে এসছে। এই গাছের লঙ্কাগুলো পেকে গেছে দেখো, প্রতিদিন লঙ্কা একটু করে তুলি, লঙ্কা, ঢেঁড়স, তো করলা আবার পেকে যায়। আর দেখো আমার ফুল গাছে সুন্দর ফুল ফুল চলে এসছে, কুলও চলে এসছে। দেখো ছোটো ছোটো কুল ধরেছে, গাছ ভর্তি ফুল চলে এসছে, কচি কচি পাতা হচ্ছে আর কুল হচ্ছে। দেখো ফুলগুলো ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা এই ছাদ বাগানে এরকম যদি গাছ ভর্তি ভর্তি ফুল ফল হয় কত ভালো লাগে বলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কুল গাছটা বারো মাস কুল হয়, এই কিছুদিন আগে হয়ে গেল, আবার ফুল ফুটে গেছে। দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর, এই যে গুটিগুলো চলে এসছে। আর শীতের টমেটোগুলো এখনো আমার ধরছে, দেখো কত টমেটো ধরে আছে, এগুলো পেকে গেছে, এগুলো উঠিয়ে নিতে হবে। এটা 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 দুটোই পেকে গেছে, এগুলো উঠিয়ে না নিলে পাখিয়ে বানরে খেয়ে নেবে। তো এগুলো আমি উঠিয়ে নিই, এই দুটো উঠিয়ে নিলাম। এই যে একদিন খাওয়ার মতো টমেটো উঠিয়ে নিলাম।
আর দেখো এই কাঠচাপা ফুটেছে, থোকা থোকা কাঠচাপা ফুটে গেছে গাছে, গাছ ভর্তি ভর্তি হয়ে। আর এই ফুলটা তোমাদেরকে দেখিয়েছি এর আগে, এই ফুলটার নামটা জানি না, অনেক দিন ধরে ফুল ফুটছে, এখন একটু কমে গেছে ফুলগুলো। এই যে বীজ হয়ে গেছে, এগুলো সব বীজ হয়ে গেছে, ফুলটা ফোটা বন্ধ হয়ে গেছে, এখন বীজ হয়ে গেছে। আর বন্ধুরা দেখো থোকা থোকা এখন জবাগুলো ফুটছে, কি সুন্দর মিষ্টি কালার জবাটা ফুটে আছে। বেলি ফুলগুলো প্রতিদিন ফুটছে অল্প কম বেশি করে, প্রতিদিন তুলে তুলে পুজো করছি। আর এই দেখো আজকে কয়েকটা ফুটেছে। আর এখানে কয়েকটা কাঠচাপা গাছ আছে, এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এটা একটা আলাদা কালার, এটা অনেক ফুল ফুটেছিল, আজকে কিছুটা ফুল তুলে নিয়েছি। আর এটা হচ্ছে লাল কাঠচাপা, লাল ফুল হয়। আর এগুলো টগর গাছ, এদের টগর গাছে কত ফুল ফুটেছে, কি সুন্দর চাকা চাকা ছোট ছোট ফুল ফুটেছে। দেখ ফুল গাছে ফুলে ভর্তি আছে, কি ভালো লাগে। আর দত্তপ্রিয়া ফুলগুলো দেখো উপর দিকে কি সুন্দর ফুটে আছে, গোটা গাছ ভর্তি হয়ে দত্তপ্রিয়াগুলো ফুটে আছে। এই দেখো সুন্দর হয়ে ফুটে আছে, দেখতে কি ভালো লাগে। এখানেও কিছু কাঠচাপা অন্য কালারের, লাল কালারের কাঠচাপা ফুটেছে, কত কুড়ি এসছে দেখো, গাছ ভর্তি কুড়ি চলে এসছে। এখানে একটা দত্তপ্রিয়া গাছ আছে। আর এগুলো করবি গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর ফুল ফুটেছে গাছটা। আর বললাম পিটুনিয়া, সব জায়গায় পিটুনিয়া আছে, যেখানে সেখানে পিটুনিয়া আছে। এখানে জুঁই গাছে, ওই কামিনী গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, সুন্দর গন্ধ এই কামিনী ফুলের, বিশাল গন্ধ আছে। এখন একটু কাজ করি গাছের, এই রেন লিলিগুলো কেটে দিলে সুন্দর ফুল ফুটে আসবে। এখন বৃষ্টি হবে, এগুলো না কাটলে ফুল ফুটতে চায় না, তো এগুলো একদম গোড়ায় থেকে কেটে দেবো, তবে এগুলো ফুল ফুটবে। এভাবে করে গোড়ায় থেকে কেটে দিতে হবে। যতগুলো রেন লিলি আছে সবগুলো এভাবে কেটে দিতে হবে। হ্যাঁ, এগুলো না কাটলে যত কাটা যাবে, কেটে খাবার দেওয়া যাবে, তত ফুল হবে। তো এখন বৃষ্টির সময়, বৃষ্টি হলে পরে এই ফুলগুলো ফুটবে, তো আমি এগুলো কেটে দিলাম। এই একদম গোড়ায় থেকে কেটে দিলাম, দিয়ে একটু খাবার দিতে হবে। তো কি খাবার দিই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কি খাবার দেবো। এখানে একটা পিটুনিয়া গাছ আছে, গাছটা কাটলাম না। এই যে এই এই রেন লিলিটা কেটে দেবো, সব যত আছে সবগুলো কেটে দেবো। এগুলো কেটে দিলে এগুলো সুন্দর ফুল আসবে, না কাটলে ফুলই আসবে না, দুই একটা ফুল এসে বন্ধ হয়ে যাবে। এগুলো যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে, বৃষ্টি হওয়ার আগে আগে এগুলো কেটে দিলে এগুলো সুন্দর ফুল আসবে।
তো এইভাবে করে সবগুলো কেটে দিলাম, একদম গোড়া থেকে কেটে দিলাম। তোমাদেরও যাদের যাদের রেন লিলি আছে এভাবে কেটে দিও, সুন্দর অনেক ফুল পাবে। এর বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো এরকম করে ফুল আসার আগে এরকম কেটে দিতে হয়, তাহলে সুন্দর ফুল চলে আসে। আর একটু খাবার দিতে হবে। তো আমি কি খাবার দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার অনেকগুলো রেন লিলি লাগানো আছে, এই এখানে আছে। তাছাড়া এগুলো সাদা, এগুলো একটু গাছগুলো গ্রোথ হলে কাটবো। এগুলো গাছগুলো খুব একটা গ্রোথ হয়নি। আর এখানে আছে যে পিঙ্ক কালারের, এখানে দেখো গ্রো ব্যাগ ভর্তি বসিয়েছি, এগুলো সব আমি আজকে কেটে দেবো। এগুলো যত কাটা যাবে তত সুন্দর ফুল চলে আসবে। এইভাবে করে গাছগুলো সব কেটে দেবো। কেটে দিলে সুন্দর সুন্দর ফুল চলে আসবে। গাছগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে খাবার টাবার দিয়ে। এখন আবার একটু খাবার দিতে হবে, তাহলে এখন একটু বৃষ্টি জল পেলে, আর জলটা খুব পছন্দ করে, বেশি জল পছন্দ করে। এর মধ্যে কিছু আগাছা হয়ে গেছে, আগাছাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। তো এই সবগুলো এরকমভাবে পরিষ্কার করে দিলাম। এখন একটু খাবার দিয়ে দেবো। দেখো একদম ছোট করে দিয়েছি। তো এখন একটু খাবার দিয়ে দেবো। এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।